যে আছে ইউটিউবার, যদি ইনাকে করতে চাই সেরকম যদি আছেন ফিমেল ক্রিয়েটার, তাহলে কিন্তু আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, ফোন নাম্বার আছে, ফোনও করতে পারেন। যাই হোক, তাড়াতাড়ি কিন্তু সেই শুভ সংবাদটা কিন্তু পৌঁছে যাবে।
দিয়েছে বা ও হয়তো ওকে বিক্রি করে দিয়েছে।
মানে যাই হোক, মানে কপি পড়ে গেছে আপনার।
হ্যাঁ, যখন আমি সব কিছু খরচা করে যখন ভিডিওটা পোস্ট করি, আমার কাছে কপিরাইট চলে আসে।
হ্যাঁ, আচ্ছা।
কপিরাইট আসার পরেই তখন দেখি আমার চ্যানেলে একটা স্ট্রাইক মেরে দিয়েছে।
প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের কাছে তুলে ধরতে চলেছি যে একজন বিখ্যাত ইউটিউবার, অর্থাৎ শর্ট ভিডিও রিলস যে বানায়, মোটামুটি 11 মিলিয়ন ভিউজ, সেই চ্যানেল আজকে হ্যাক হয়ে গেছে। এটা ইনা আপনারা আগেই জানেন, যেটা হচ্ছে গুরুচরণ পরামানিক। সেই ইউটিউবার আজকে কিন্তু বিয়ে করতে চলেছে। তো পাত্রী কীরকম চাই সেটা আমি আপনাদের কাছে তুলে ধরবো। উনি প্রকাশ করেছে সাক্ষাৎকারের মধ্য দিয়ে। তো যারা হয়তো রিলস বানায় বা যারা ইয়া করে তাদের প্রতি বিশেষ মানে আকর্ষণ ওনার বেশি আছে। যদি সেরকম ব্যক্তি থাকেন তো অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং ওনার সরাসরি বক্তব্য শুনুন যে কি বলতে চাইছে, যে কেমন পাত্রী চায়। আর যেটা আমরা অ্যালবাম করি, অর্থাৎ পুরুলিয়া গানের শ্যুট করি, তো সেই পুরুলিয়া গানের শ্যুট করার জন্য আমরা প্রথমে যেটা ভোকাল দিই সেটা হচ্ছে আমরা স্টুডিও। আর সেই স্টুডিও থেকে বিশ্বাসযোগ্যভাবে সেখানে ভোকাল দেওয়া হয় এবং সেই স্টুডিও থেকে ফোকাস হয়ে যায় কিন্তু গান। আর তারপরে যখন আমরা রেডি পাই, অর্থাৎ মানে অডিও যখন আমরা ভিডিও করি, ভিডিও করে যখন আপলোড দিই, তখনই কিন্তু চলে আসে কপিরাইট স্ট্রাইক। সেটা হচ্ছে গুরুচরণ পরামানিক। তাহলে কোন স্টুডিও এরকম করছে, কেন করছে, এরকমই মানে ওনারও একটা চিন্তা ভাবনা এসেছে এবং আমাদেরও। যে সমস্ত ব্যক্তিরা গানের চ্যানেল খুলেছেন তারা অতি অবশ্যই বিশ্বস্ত জায়গায় করুন এবং ইনি কি বলছেন এই গুরুচরণ পরামানিক সে বিষয়েও শুনুন, কিভাবে ইনারকে আপনার কপিরাইট স্ট্রাইক মারা হয়েছিল সেটাও কিন্তু আপনারা দেখুন। নিজের গান নিজে শ্যুট করেছে, নিজের সিঙ্গারকে দিয়ে সেরকম ভোকাল দেওয়া করাইছে, ভোকাল দেওয়ার পর তার স্টুডিও সেরকম টাকা নিয়েছে, যারা এরপর অভিনয় করবে তারাও টাকা নিয়েছে। তার মধ্য দিয়ে কীভাবে লিক হয়ে যায় এবং ইনি যখন আপলোড দিচ্ছে তখন কিন্তু ইনাকে কপিরাইট দিয়ে দিয়েছে। অর্থাৎ যে অরিজিনাল তাকে ডুপ্লিকেট এখানে সাজিয়ে দেওয়া হলো এবং তার একটা চরম শাস্তি উনি যেন পেয়ে গেল। তো তাই আপনারা বিশ্বস্ত জায়গায় করবেন। আর সরাসরি এরপরে গুরুচরণ পরামানিকের বক্তব্য শুনুন যে কীভাবে ওনাকে কপিরাইট স্ট্রাইকটা মারা হয়েছিল এবং কোন স্টুডিও কী হয়েছিল সেই দৃশ্যগুলো আপনারা দেখতে থাকুন এবং উনি কীরকম পাত্রী চাইছে সেটাও আপনারা দেখতে থাকুন।
কি একবার আমার নিজের চ্যানেলেও একটা অ্যালবাম পোস্ট করা হয়েছিল, কিন্তু সারা মোটামুটি ভালোই ছিল, কিন্তু একটা প্রবলেমের জন্য চ্যানেলটা নাম নিতে পারবো না।
ওটা কীরকম সাড়া এসেছিল? আচ্ছা আচ্ছা।
গানটা আমি সব কিছু শুটিং করে পোস্ট করে সব কিছু করেছি, কিন্তু গানটা কী করেছে ও তার আগে কন্টেন্টে চলিয়ে দিয়েছে।
হুম,
মানে যার কাছে আমি করেছিলাম সে
মানে ওনাকে কি মানে এডিটের জন্য দেওয়া হয়েছিল নাকি?
এডিটের জন্য না, যে গানটা অডিওটা যে এডিট করা যায়, হয়তো ওর কাছ থেকে অন্য কেউ নিয়ে নিয়েছে, বা
আচ্ছা আচ্ছা, স্টুডিও থেকেই মানে ফোকাস হয়ে গেছে অন্যদিকে,
স্টুডিওর কাছ থেকে অন্য লোকে নিয়ে নিয়েছে, বা ও হয়তো ওকে বিক্রি করে দিয়েছে।
মানে যাই হোক মানে কপি পড়ে গেছে আপনার।
হ্যাঁ, যখন আমি সব কিছু খরচা করে যখন ভিডিওটা পোস্ট করি, আমার কাছে কপিরাইট চলে আসে।
হ্যাঁ, আচ্ছা,
কপিরাইট আসার পরেই তখন দেখি আমার চ্যানেলে একটা স্ট্রাইক মেরে দিয়েছে।
এস,
সেই তখন থেকে আমার চ্যানেলের মধ্যে একটা স্ট্রাইক পড়ে আছে, বাকি কোনো না।
আচ্ছা, মানে বুঝতেই পারছেন যে যেটা মেহনত করেছে, নিজের পরিশ্রম, নিজের টাকা, নিজে শ্যুট করেছে, সমস্ত কিছু করেছেন, সেটাই কিন্তু কপিরাইট। মানে আসল জায়গায় কপিরাইট পড়ে গেছে, কিন্তু ডুপ্লিকেট যে সেই সই হয়ে গেল আজকে।
হুম, শেষ হয়ে গেছে।
মানে আপনারা বুঝতে পারলেন যে বিশ্বস্ত জায়গায় কিন্তু এইসব কাজ করবেন।
হুম,
এই যে যেটা আপনার স্টুডিওওয়ালা যেমন বিশ্বস্ত জায়গায় কিন্তু আপনারা করবেন, আর বা
যাদেরকে জানাচ্ছি না বা ভালোভাবে যাদেরকে পরিচয় আছে।
হ্যাঁ, বা ক্যামেরাম্যান, সেটাও কিন্তু ভালো জায়গা হওয়া চাই।
হুম,
নয়তো ক্যামেরাম্যানকেও হয়তো অডিওটা তো আগেই পাঠাতে হয়, আবার যারা শ্যুট করবে আগে দিতে হয়, কিন্তু সেখান থেকেও যদি ভাইরাল মানে ফোকাস হতে পারে,
অডিও ক্যামেরাম্যানকে আগে দিতে হয়, যারা শ্যুট করে তাদেরকেও আগে দিতে হয়। হ্যাঁ, যে শুটিং চলছে সেখানে যদি মানে সেরকম কিছু হয়, গানটা তুমি রেকর্ডিং করলে পোস্ট করে দিলে, তখন দেখবে তোমার নিজের কন্টেন্ট হয়ে গেল তখন।
পোস্ট করে দিলে তো নিজের কন্টেন্ট হয়ে গেল। তো তাই সেদিক থেকেও আপনারা কিন্তু সজাগ থাকবেন যারা হয়তো চালাচ্ছেন চ্যানেল।
হুম,
তো একটা কথা বলতে আবার ভুলে গেলাম যে বিয়েতে করেছেন কিনা?
না না, মোটামুটি এখনও বিয়ে করা হয়নি,
আচ্ছা, কোনো কি সিদ্ধান্ত চলছে নাকি?
সিদ্ধান্ত চলছে বাড়িতে, এখনও সেরকমভাবে কোনো কিছু হয়নি, কারণ ঘর পুরো তৈরি হয়নি, ঘর দোয়ার সব কিছু তৈরি হবে তারপরে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার দিদি বোন এসব?
হ্যাঁ, দাদা আছে, দাদার বিয়ে হয়েছে।
দাদার বিয়ে হয়েছে?
হ্যাঁ, তারপর দিদিরও বিয়ে হয়েছে। এরপর আমি, হ্যাঁ এরপর আমি, তারপর আমার ছোটো ভাই।
আচ্ছা, এরপরে নিজেরই আছে। আচ্ছা, তাহলে মোটামুটি এবছর তো পার হয়ে গেল, তো ইয়ার পরের বছর তাহলে হবে কি?
হুম, দেখা যাক, যদি আগের বছর সব কিছু আমি সেরকমভাবে ঘর বাড়ি সব তৈরি করতে পারি তাহলে হবে।
তাহলে হয়ে যাবে নাকি?
হুম,
আচ্ছা, যাই হোক, সেটা কিন্তু আমি কিন্তু দেখাবো। যদি ইনার কোথাও দেখাশোনা হয়ে যায়, চুকে যায়, আপনারা অবশ্যই সেটা সবার আগে সবার প্রথম পেয়ে থাকবে। আমি কিন্তু প্রথম তুলে ধরেছিলাম যে কুন্দন কুমারের বিয়ে কোন দিকে চলছে বা কি হয়েছে, সেটা কিন্তু তুলে ধরেছিলাম, আপনারা দেখেছিলেন। তো ঠিকমতো ওনার বিয়েটাও আমি আপনাদের কাছে কভার করেছিলাম এবং ওর বিয়ের আগ মুহূর্ত আমি আপনাদের কাছে দেখাচ্ছিলাম যে উনি এবার বিয়ে করতে চলেছে। তো সেই নিয়েও কিন্তু বিয়ে করার ব্যাপারে দেখাশোনার জন্য প্রস্তুত নিয়ে নিয়েছে আর কি। তো কখন হোক সেটা কিন্তু আপনার কাছে তুলে ধরবো। তো এরকম কন্টেন্ট ক্রিয়েটারকেই চাই না এরকম মানে সাধারণ ফ্যামিলি বিলং করা মেয়েকে চাই?
এখন আমার পছন্দের মধ্যে হচ্ছে যে কন্টেন্ট ক্রিয়েটার হলে কী হবে, হয়তো এখানের মধ্যে ক্যামেরা ধরার জন্য কোনো একটা বাচ্চা আনতে হয়, বা সেই ছেলে পায় না, অন্য ছেলেকে সেই ভিডিওটা একবার ছেলে 10 বার করতে হবে।
হ্যাঁ, অবশ্যই।
আর যদি কন্টেন্ট ক্রিয়েটার মধ্যে কেউ থাকে তাহলে হয়তো ও নিজে যদি ভিডিও করতে না পারুক, কমসে কম আমারটা তো করতে পারবে।
হুম হুম, ক্যামেরাটা।
হ্যাঁ, কারণ এখন যা বলে আমি তো কোনো কিছু কাজ করি না, মেন কথা হচ্ছে আমার এটাই সব কিছু এখন।
এটাই সব কিছু আর কি,
ইনকাম বলো বা কাজ বলো সব কিছু আমার এটাই।
এটা প্রফেশনালি হয়ে গেছে।
হ্যাঁ, এটাই সব।
আচ্ছা, আর যদি দু একটা যে ডবল ইয়া থাকে আর কি, মেল ফিমেল, হয়তো তাও করা যাবে যদি উনি ভাইরাল আগে হয়ে থাকে,
ভাইরাল হয়ে থাকে বা যদি নাও থাকে তার মধ্যে সাথে করলে এমনি হয়ে যাবে।
এমনিতেও হয়ে যাবে আর কি। তাহলে যাই হোক, আমাদেরকে ফিমেল খুঁজে বেড়াতে হবে না নাকি?
হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, তো যারা এই অফারটা নিতে চান যে গুরুচরণ মানে যে আছে ইউটিউবার, যদি ইনাকে করতে চাই সেরকম যদি আছেন ফিমেল ক্রিয়েটার, তাহলে কিন্তু আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, ফোন নাম্বার আছে, ফোনও করতে পারেন। যাই হোক, তাড়াতাড়ি কিন্তু সেই শুভ সংবাদটা কিন্তু পৌঁছে যাবে আপনার কাছেও। তো যারা আছে কিন্তু কমেন্ট করবেন। ব্যাস, এইখানে আমরা ভিডিওটি শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।
নমস্কার, ধন্যবাদ, বাই বাই, সবাই ভালো থাকবেন, নমস্কার। আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন।
আচ্ছা, টাটা। আপনারা নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন, পরবর্তী এরকম নিত্য নতুন আপনার যে কন্টেন্ট ক্রিয়েটার আছে তাদের ভিডিও পাওয়ার জন্য।